আমি মোহাম্মদ শের আলী, স্যানিটারি ইন্সপেক্টর, স্বাস্থ্য বিভাগ। আমি লোহাগাড়া উপজেলায় কর্মরত আছি। আপনারা সকলে জানেন, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে পরিবেশ দূষণ করা জনস্বাস্থ্য আইনে এবং পরিবেশ আইনে অপরাধ। সম্প্রতি সুদীর্ঘ বছর ধরে দরবেশহাট বাজারে ছাগল এবং গরু লালন পালনের মাধ্যমে পরিবেশ দূষণ করে আসছিল। সেখানে আমি গণনোটিশ জারি করেছি এবং তাদের বিরুদ্ধে যারা এই আইন এখনও পালন করছে, বাস্তবায়ন করে নাই, তাদের বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা নিতে যাচ্ছি। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যত্রতত্র ময়লা ফেলবেন না, জনশূন্য এলাকায় ময়লা ফেলবেন। তারপরে মুরগির ফার্ম, গরুর ফার্ম এগুলো জনশূন্য এলাকায় করবেন। হাট বাজারের দোকানে যেখানে সেখানে ময়লা স্তূপ করে রাখবেন না, ড্রেন পরিষ্কার রাখবেন। প্রত্যেক দোকানদার তার দোকানের সম্মুখভাগের ড্রেনের ময়লার জন্য দায়ী থাকবেন। আপনারা সকলে সচেতন হন, খোলা পায়খানা ব্যবহার করবেন না। খোলা পায়খানার সেফটি ট্যাঙ্ক থেকে কোনো নল ঝিরিতে বা ছড়ায় ছেড়ে দেবেন না। আমরা সকলে মিলে সম্মিলিতভাবে আমাদের পরিবেশটাকে রক্ষা করব। সুন্দর স্বাস্থ্যসম্মত একটি পরিবেশে আমাদের আগামী ভবিষ্যৎ প্রতিষ্ঠিত হোক, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।